Romeo jump, good. কিছু রড এভাবে দিয়ে দেওয়া হয়েছে যাতে করে ঘাসটা এদিক দিয়ে না পড়ে যায়। তো এইটার যে গ্যাপটা, একটা শিক থেকে আরেকটা শিকের গ্যাপটা হচ্ছে গিয়ে, আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমাদের ছাগলের যে ফিডিং ট্রেটা, এই যে এই পাশে যেটা, এই মডেলের ট্রেটা আমরা বানাইছিলাম আজ থেকে প্রায় আট নয় বছর আগে। বাংলাদেশে এই মডেলের খাবার ট্রে আমরাই সর্বপ্রথম শখের খামার থেকে বানাই। বর্তমানে তো বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও এই মডেলটা ব্যবহার হচ্ছে। তো রিসেন্টলি আমরা এই পাশের যেটা, এই মডেলটাকে আরেকটু আপগ্রেড করছি। এই নতুন মডেলটার মাপ ঝুঁক দেওয়ার কথা ছিল আমার, কিন্তু সময় সুযোগের অভাবে ভিডিওটা বানানো হয় নাই। পুরাতন যেটা আছে ওইটার কিন্তু ভিডিও, প্রত্যেকটা মাপের ভিডিও ইউটিউবে দেওয়া আছে। তো আজকে আমি হচ্ছে গিয়ে এই নতুন মডেলটার মাপজোকটা দিয়ে দেব। এটার দৈর্ঘ্যটা আছে হচ্ছে সাত ফিট আর প্রস্থটা আছে তিন ফিট। তিন ফিটের এক ইঞ্চ কম, মানে পঁয়ত্রিশ ইঞ্চ এই মাথা থেকে এই মাথা। আর এদিকে আছে সাত ফিট, আপনারা চাইলে কম বেশি করে বানাইতে পারেন যার যেরকম লাগবে। তো প্রস্থটা এর থেকে কমানো বা বাড়ানোটা ঠিক হবে না, প্রস্থটা পঁয়ত্রিশ ইঞ্চ, এটাই পারফেক্ট। আর উচ্চতার বিষয়টা হচ্ছে গিয়ে একদম গ্রাউন্ড থেকে পঁয়তাল্লিশ ইঞ্চ, গ্রাউন্ড থেকে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চ। গ্রাউন্ড থেকে এই ট্রেটার উচ্চতা এখানে দেখেন দশ ইঞ্চ পায়াটা রাখা হয়েছে, দশ ইঞ্চ। তো এইটা কিছু কম বেশি করা যেতে পারে। আপনাদের ছাগলগুলো যদি দেশি ব্ল্যাক বেঙ্গল টাইপের হয় বা হাইট একটু কম হয়, সেক্ষেত্রে এখানে দশ ইঞ্চের জায়গায় দুই ইঞ্চ তিন ইঞ্চ আরও কমাই দিতে পারেন। আর এইখান থেকে যে ট্রেটা বানানো হয়েছে, এই ট্রেটার মানে পায়া, পায়ার পরে যে ট্রের গ্যাপটা সেটা হচ্ছে গিয়ে আট ইঞ্চ, আর ট্রেটা হচ্ছে ছয় ইঞ্চ, দুই ইঞ্চ হচ্ছে এদিকে ফ্রি রাখা হয়েছে। এই বারটার পরে আরেকটা বার দেওয়া হয়েছে, এই যে এইটাও আট ইঞ্চ একটা গ্যাপ। এদিক দিয়ে ছাগল মুখ ঢুকাইয়া হচ্ছে গিয়ে বিকেলে যে আমরা দানা খাবারগুলো দিই সেগুলো খায়। আর এই বার থেকে এইবার এইটার গ্যাপটা হচ্ছে দশ ইঞ্চ, এই দিক দিয়ে মুখ ঢুকায় ওরা হচ্ছে ঘাসগুলো টেনে টেনে খায়। এইটার পরে যেটা, এটা তো হচ্ছে গিয়ে অটোমেটিক্যালি মাপটা হয়ে যাবে, তারপর বলে দিচ্ছি এটাও দশ ইঞ্চ। তাহলে আমরা যে বারগুলো পাইলাম, প্রথমে হচ্ছে গিয়ে দশ ইঞ্চ পায়া, দশ ইঞ্চ পরে হচ্ছে গিয়ে এখানে আট ইঞ্চ, তারপরে হচ্ছে গিয়ে আট, এরপরে হচ্ছে দশ, আবার দশ, এই টোটাল হচ্ছে মাপটা। এরপর দেখেন এই পাশটায় আমি যদি দেখাই, এই পাশে আমরা যেটা করছি, এই যে কিছু রড এভাবে দিয়ে দেওয়া হয়েছে যাতে করে ঘাসটা এদিক দিয়ে না পড়ে যায়। তো এইটার যে গ্যাপটা, একটা শিক থেকে আরেকটা শিকের গ্যাপটা হচ্ছে গিয়ে সাড়ে তিন ইঞ্চ। এইখানেও একই গ্যাপ, মানে এইদিকে যে রডগুলো দেওয়া হয়েছে এগুলো সেম একই গ্যাপের সাড়ে তিন ইঞ্চ, মানে এই যে এটা থেকে এটার দূরত্ব হচ্ছে সাড়ে তিন ইঞ্চ। এইভাবে হচ্ছে গিয়ে এটা তৈরি করা হয়েছে। তো এইভাবে তৈরি করলে হচ্ছে গিয়ে খাবার নষ্ট হয় না। ছাগল টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে পছন্দ করে। তো অ্যাজ ইউজুয়াল আমরা যদি খোলা ড্রামে খাবার দেই তাহলে কিন্তু অধিকাংশ খাবারই নষ্ট হয়, আর এটার মধ্যে এভাবে কিন্তু খাবার নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আমাদের যে আগের মডেলের ট্রেটা ছিল, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এইটার এই যে নিচের অংশটা, এই শিকটা দেখেন এইখানে যাইয়া মিলে গেছে। বাট আমাদের যে আপডেট মডেলটা নতুন, এইটাতে কিন্তু একটু ব্যতিক্রম করা হয়েছে। বাদ বাকি সবই ঠিক আছে, শুধু এই জায়গাটাই আমরা হচ্ছে এখানে চেঞ্জ করছি। এই জায়গাটা আমি একটু ঘাস সরায় দিচ্ছি। এই যে দেখেন এইখান থেকে এটা এভাবে নেমে এখানে একটা ব্যান্ড হয়ে মোটামুটি ছয় ইঞ্চ এখানে একটা ব্যান্ড হয়েছে, সোজা হয়েছে, তারপরে আবার উঠে গেছে। এইভাবে রাখার সুবিধা হচ্ছে গিয়ে এখানে ঘাসগুলো একটু বেশি দেওয়া যায় একসাথে। পুরাতনটার ঘাস সরায় আমি দেখাই, তাহলে আরো স্পষ্ট হবে বিষয়টা। দাঁড়া দাঁড়া, এই যে দেখেন রডগুলো সোজা খাড়া নেমে গেছে, নামার পরে এখানে আরেকটা রডের সাথে দুই পাশ থেকে যেয়ে জয়েন হয়েছে। তো দুইটা মডেলই মোটামুটি দেখাইলাম, আর বাদ বাকি মাপ ঝুঁক সব একই, শুধু পরিবর্তন এই জায়গাটায়। আর আরেকটা পরিবর্তন আমরা এটাই করছি, এটা যেমন রড দিয়ে বানানো হয়েছিল, রডগুলো জং ধরে সহজেই, এইটাতেও রড ব্যবহার করা হয়েছে, বাট এইটাকে হচ্ছে বেলজিয়াম রড বলে। তো এইটা স্থায়িত্ব অনেক বেশি, এটাতে মরিচা টরিচা খুব সহজে ধরে না এবং লংজিভিটি অনেক বেশি, দেখতেও একটু সুন্দর লাগে আর কি। এটার মধ্যে আরেকটা যেটা এক্সট্রা করা হয়েছে, এই যে এইদিকে যে পাতগুলো, এগুলো হচ্ছে গিয়ে আপনার ড্রিল করে তারপরে শিকগুলো ঢোকাই দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এস এস এর, তো এটা স্টেইনলেস স্টিলের হয়, এটা মরিচা ধরবে না, এটা অনেকদিন টিকবে আশা করি। তো মোটামুটি প্রায় এক বছর হয়েই গেল এগুলো নতুন মডেলটা বানানো হয়েছে।
তো এখন অবধি কোনো ধরনের সমস্যা হয় নাই। আর নিচের যে ট্রের বিষয়টা, ট্রেটা যেইভাবে আমরা আগের ট্রেগুলো বানাইছি সেইভাবেই বানাইছি। তারপরে আমি একটু বের করে দেখাই, যাতে যারা নতুন দেখতেছেন তারা বিষয়টা সহজে বুঝেন। এটুকু দেখলেই বুঝবেন। এটাও স্টেইনলেস স্টিল দিয়ে বানানো হয়েছে, আর স্টেইনলেস স্টিল দিয়ে বানাইলে কিন্তু মরিচা ধরে না। তো ট্রের মাপটা আমি বললাম না, কারণ আপনি আগে ফ্রেমটা বানানোর পরে ভেতরে যে স্পেসটা পাবেন ওই স্পেস অনুযায়ী ট্রেটা বানাই নেবেন। ট্রে আগে বানাইলে পরে যদি ফ্রেম বানাইতে যান তাহলে কিন্তু ছোট বড় হইতে পারে, তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর ট্রের মডেলটা দেখেন, এই যে এখানে একটা আলগা আলাদা শিট ভাঁজ করে এখানে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে খাবারগুলো এখানে দিলে, মানে দানা খাবারটা যখন আমরা বিকেলবেলা দেই সেটা যেন এইদিকে থাকে, ওইদিকে না ছড়ায় যায়। যা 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 যা, ও আসছে হচ্ছে খেলার জন্য, এখন লাফ দিবে। Jump, good. আর শরীরে ময়লা লাগাইস না। আবার jump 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 jump, good boy. Jump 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 jump, Romeo jump, good. এই টাইপের ট্রেগুলো বানানোর অ্যাডভান্টেজ কিন্তু অনেক। ছাগল সবসময় উপরের দিক থেকে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে পছন্দ করে। তো ছাগলকে যদি আমরা এই টাইপের ট্রের মধ্যে খাবার দেই তাহলে খাবারের অপচয়টা হয় না, ওরা খাবারটা পরিপূর্ণভাবে খায় এবং খাবারটাকে এনজয় করে। এটা ছাগলের জন্য ডাইনিং টেবিল বলতে পারেন। তো আজকের ভিডিওতে ছাগলের ডাইনিং টেবিলের মাপঝুকটা আমি পুরোপুরি দিয়ে দিলাম, আশা করি সবারই কাজে লাগবে। আশা করি এই মাপঝুকের ভিডিওটা আপনি আপনার স্থানীয় যে কোনো মিস্ত্রিকে দেখাইলেই সে বানাই দিতে পারবে। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।